প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি তৈরি করে দেখাবো সুজি দিয়ে সুজির রসবড়া পিঠা Recipe.
পিঠেটা মুখে দিলেই একদম মিলে যাবে।
তো পিঠা তৈরি করার জন্য এখানে আমি 3 টেবিল চামচের মতো রান্নার সাদা তেল নিয়ে নিচ্ছি আর হাফ কাপ পরিমাণে সুজি। তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারো, তাহলে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি সুজিটাকে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখেছি। সুজিটা একটু ভালোভাবে ভেজে নিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে, তাই একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে সুজিটা লাল না হয়ে যায়। এর ভিতরে আমি 700 গ্রামের মতো লিকুইড দুধ দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে চিনি, অর্থাৎ 1 কাপের 3 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ। মিষ্টির যে কোনো খাবারে লবণটা দিলে খাবারটা খেতে বেশি ভালো লাগে। লিকুইড দুধ দেওয়ার পরেও আমি চুলার আঁচটা বাড়াইনি, মিডিয়াম আঁচেই রেখে দিয়েছি। আর সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে তারপর এটি ডো তৈরি করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। সুজিটা 2-1 মিনিট পরেই ঘন হয়ে আসবে। এরপরে আমি 1 কাপের 3 ভাগের 1 ভাগ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা আরও বেশি ভালো হবে। এভাবে নেড়ে চেড়ে তারপরে এই ডোটা তৈরি করে নিব। 2-4 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরেই ডোটা একদম শক্ত হয়ে যাবে। তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি চুলা থেকে নামিয়ে তারপরে ঠান্ডা করার জন্য রেখে দিব। অন্য একটি পাত্রের ভিতরে আমি শিরা তৈরি করে নিব। এর জন্য আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি, টেস্ট অনুযায়ী লবণ, 3টি এলাচি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজির মতো পানি দিয়ে তারপরে শিরাটা তৈরি করে নিব। এরপরে আমি 10 মিনিট জাল করে নিব। একটু ভালোভাবে জাল করে নিলে শিরাটা ভালো হয়। শিরাটা একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি সুজিটাকে মেখে নিব। সুজিটা মেখে নেওয়ার সময় একটু ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিলে যখন পিঠাটা তৈরি করব তখন আর পিঠাটা ফেটে যাবে না আর দেখতেও সুন্দর দেখাবে। আমি সুজিটাকে খুব সুন্দরভাবে মুথে নিলাম। এখন ছোট ছোট লেচি কেটে তারপরে পিঠা তৈরি করে নিব।
বন্ধুরা, তোমাদের আমি পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করছি। আর সামান্য কিছু তেল লাগিয়ে হাতে তারপরে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে পিঠাটা, একদমই ফাটে নাই। আর আমি এভাবেই সম্পূর্ণ পিঠাগুলোকে তৈরি করে নিব। সম্পূর্ণ পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি অন্যদিকে চুলার উপর একটি পাত্র বসিয়ে তার ভিতরে কিছু তেল দিয়ে গরম করে নিয়েছি। ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে পিঠেগুলো দিয়ে এক পাশ যখন হালকা লাল হয়ে আসবে
তারপরে অপর পাশ উল্টিয়ে হালকা লাল করে ভেজে নিব। পিঠার দুপাশে যখন হালকা ভাজা হবে তখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেও সমস্যা হবে না, তখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব।
এই পিঠেগুলো খেতে অনেকটাই ভালো লাগে। তোমরা যখন বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে যে এই পিঠাগুলো খেতে কতটা ভালো লাগে। প্রথমে আমি যে পিঠাগুলো দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি আবারও কিছু পিঠা দিয়ে ভেজে নিচ্ছি। সব পিঠাগুলোকে আমি সমানভাবে ভেজে নিব। এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছি তার ভিতরে পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো আমি ঠান্ডা করে তারপরে শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। তোমরা যখন তৈরি করবে অবশ্যই ঠান্ডা করে তারপরে শিরার ভিতরে দিয়ে দিতে হবে। গরম থাকা অবস্থায় পিঠাগুলো শিরার ভিতরে দেওয়া
যাবে না। পিঠাগুলো তোমরা যদি সারা রাত শিরের ভিতরে ভিজিয়ে তারপরে খাও, দেখবে যে মুখে দিলেই একদম মিলে যাবে আর অনেক সুন্দর হবে পিঠাগুলো ভিজে। বিশ্বাস না হলে তোমরা যখন তৈরি করে খাবে তখনই বুঝতে পারবে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, প্লিজ মনে করে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করো যাতে তোমরা আমার নতুন নতুন ভিডিও দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।